আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। প্রত্যেকের দোয়া এবং ভালোবাসায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি। আশা রাখি সবসময় আমাদের এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের ওপর ছয় ফিট বাই সাত ফিটের একটি ফুল বক্স খাট। এটা পাক্কা দুই ইঞ্চি কাঠের ওপর দল। আর এটার ডিজাইনটার নাম হচ্ছে পাঁচ কলসি। পাঁচ কলসি ডিজাইন, অনেকেই পাঁচ কলি বলে থাকে। আর এটার মাঝখানে ডাব হচ্ছে দুইটা করে। আর কাঠের মানে শাইনিংটা দেখেন, মানে কাঠের যে ফাইবারগুলো দেখেন, মানে টোটালি জিরো পলের। দেন হচ্ছে আপনার এটার মধ্যে কোনো গিটও নাই, অরিজিনাল গোড়ার কাঠ দিয়ে তৈরি করা। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে হচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে টোটালি জিরো পলের এই ফুল বক্স খাটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই প্রোডাক্টটির গ্যারান্টি পাবেন তিরিশ বছর করে। তিরিশ বছর আগে যদি ঘুণে টাটায় ধরে সেক্ষেত্রে গাড়ি ভাড়া সহ ফেরত দিতে পারবেন। স্ক্রিনে এখন যে ফুল বক্স খাটটি দেখতে পাচ্ছেন এটাও পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের একটি ফুল বক্স খাট। এটাও সেম কাঠের তৈরি করা। এর জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। আসবেন, প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে তারপর বানিশ কার্যক্রম শেষ করা হবে। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে সেম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা আমাদের প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো যদি আপনার ভিডিওটা আপনার সামনে এখন এসে থাকে সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে যোগাযোগ করবেন। আর এটার মাঝখানে ডাব দুইটা করে, মানে এক কথায় ওই আগের যে খাটটা দেখেছেন এটাও সেম কাঠের সেম কাজের, শুধু ডিজাইনটা ভিন্ন। আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নেওয়ার আগ্রহী থাকলে সেক্ষেত্রে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কি চমৎকার কাজ, ফর্ম কাটিংয়ের ভিতরে গোলাপ ডিজাইন। আর এটার পাশের কেরা হচ্ছে দেড় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে, আসলেই দেখলেই বুঝতে পারবেন। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের হাফ বক্স একটি খাট। এটা কিন্তু ফুল বক্স না, হাফ বক্স। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে হাফ বক্স খাটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে, টোটালি জিরো পলের। আর এটার পাশের কেনা হচ্ছে দুই ইঞ্চি বাই ছয় ইঞ্চি, বিছানা হবে ছয় সুতা। বিছানাও আকাশমণি, পাশি এবং কি মাঝখানে ডাবগুলো হচ্ছে আকাশমণি কাঠের। এক কথায় পুরোটা হচ্ছে আকাশমণি কাঠের উপর। ডিজাইনটা লাভ ডিজাইনের ভিতরে গুটি ডিজাইন। আশা রাখি এই প্রোডাক্ট ভালো লাগবে। এটার মাঝখানে ডাব হচ্ছে একটি করে।
আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের একটি হাফ বক্স খাট। আর এটার কেরা হচ্ছে পাক্কা দুই ইঞ্চি, আর এটার পাশের কেরা হচ্ছে দুই ইঞ্চি বাই ছয় ইঞ্চি। বিছানা হবে ছয় সুতা আর বিছানা হবে আকাশমণি কাঠের উপর। আশা রাখি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে সেম চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বারবার বলি সাথে সাথে যোগাযোগ করবেন, কেননা আমাদের প্রোডাক্টে প্রোডাক্টগুলো স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে না। দেখা গেল এই মডেলটা পছন্দ হচ্ছে, আমি পরে নক করলেন আমি দিতে পারলাম না, সাথে সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। আর কাজগুলো সিম্পল, ময়লা কম ভরবে খাটের ভিতরে, হয়তো বা বাসা বাড়ি বা ফ্ল্যাট বাসার জন্য পারফেক্ট একটি ডিজাইন। আশা রাখি প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আর স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটাও পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর। এটার প্রাইস কিন্তু সেম চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের একটি ফুল বক্স খাট। আর এটার কেরা হচ্ছে পাক্কা দুই ইঞ্চি, আর এটার মাঝখানে ডাব হচ্ছে দুইটা। আর ডিজাইনটা লাভ ডিজাইনের ভিতরে গোলাপ ফুলের ডিজাইন। আশা রাখি এই প্রোডাক্টটা আপনার ভালো লাগবে। দেখেন কাজের কোয়ালিটি এক কথায় অসাধারণ কাজ করেছে মিস্ত্রিবর্গ। মানে তাদের হাতে যে সত্যিকার অর্থে জাদু আছে, বাস্তবিক অর্থে যদি কাজগুলো না দেখেন বুঝতে পারবেন না। মানে তাদের জন্য প্লিজ দোয়া করবেন, কেননা তারা এই প্রোডাক্টগুলো যদি আমাদের না বানিয়ে দিতে পারে আমরা আসলে এই প্রোডাক্টগুলো আপনাদের দেখাতে পারবো না, দেন দিতে পারবো না। তো বিশেষ বিশেষ করে তাদের জন্য দোয়া করবেন ভাইয়া। প্রোডাক্ট না নেন বা না নেন সেটা বিষয় না, আমাদের মিস্ত্রিবর্গের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। চমৎকার একটি ডিজাইন। আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই ফুল বক্স খাটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে, টোটালি জিরো পলের, মানে একশোটাও পল নাই এটার মধ্যে, যার জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় না। প্রোডাক্ট দেখবেন, দেখে যদি পছন্দ হয় তারপর আমরা বানিশ কার্যক্রম শেষ করব। স্ক্রিনে এখন যে ফুল বক্স খাটটি দেখতে পাচ্ছেন এটাও পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, এটাও টোটালি জিরো পলের, মানে একশোটা পরিমাণের পল নাই, যার জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। আর কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, বাস্তবে দেখলে আরও বুঝতে পারতেন, মানে ফোনে হয়তো হয়তো বা এতটা বোঝা যায় না। কাজের ফিনিশিং, কাঠের কোয়ালিটি সব দিক থেকে মানে দুইটার কম্বিনেশন খুবই চমৎকার। আসলে প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাঝখানে ডাব দুইটা কইরা। আর কাজের ফিনিশিং গুটিগুলো দেখেন কত চমৎকারভাবে মিস্ত্রি বাবু কাজ করেছে। আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের একটি হাফ বক্স খাট। এটা মানে এটার কেরা হচ্ছে পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর, আর এটার মাঝখানে ডাব হচ্ছে একটি, আর এটার ডিজাইনটা একটু সিম্পল। আশা রাখি এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, বারবার বলে রাখি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সাথে সাথে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কাজ মানে কত চমৎকারভাবে মিস্ত্রিবর্গ চাইলে কাজ করতে পারে, কত একদম অবিকল সেম ডিজাইন তৈরি করতে পারে, বাস্তবে যে ফুল সেম ফুল তৈরি করতে পারে। স্ক্রিনে এখন যে হাফ বক্স কাঠটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, এটা পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের একটি হাফ বক্স কাঠ। এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই হাফ বক্সটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আশা রাখি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। প্রোডাক্ট ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর হাফ বক্স একটি খাট, এটাও পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর। এটার বানিশ কার্যক্রম শেষ বিদায় এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলে এই হাফ বক্সটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও আকাশমণি কাঠের উপর, খুব চমৎকার একটি খাট। স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন এটাও পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর। এটার সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে সাত ফিট, নিচে দুই দুইটা ড্রয়ার, আর উপরে কানিসের ডিজাইনগুলো দেখেন। মানে আমার দোকানে ফার্স্ট এই ডিজাইনটি তৈরি করা হয়েছে, একটু ভিন্ন লুক দেওয়া হয়েছে। টাওয়ারটাতে দেখেন গ্লাসের ফ্রেমে খুব চমৎকার একটি ডিজাইন, আর নিচে দুই দুইটা ড্রয়ার। আর এই দেখেন এই কাজগুলো দেখেন কত সুন্দর, কলসিতে কত চমৎকারভাবে কাজ করেছে, দড়ি ডিজাইন থেকে শুরু করে পাতা ডিজাইন কত চমৎকার, মানে এক কথায় অসাধারণ একটি খাট। পিলারগুলো আর মাঝখানের কাজগুলো খুব চমৎকার, ভেতরে গ্লাস ফ্রেমের কাজ, আর এটা হচ্ছে কানিসের কাজ। আশা রাখি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন এটা প্রায় সেম ডিজাইনের ভিতরে, আর এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা করে। বারো হাজার পাঁচশো টাকা হলে এই ডিজাইনগুলো নিতে পারবেন, এই ড্রেসিংগুলো নিতে পারবেন। মানে নিচে দুই দুইটা ড্রয়ার, একটি পাল্লা এবং গ্লাস ফ্রেমে থেকে শুরু করে মানে একদম খুব চমৎকারভাবে কাজ করেছে। দেখেন মানে বাস্তবে দেখলে আরও ভালো লাগতো হয়তো, বা ফোনে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে অনেক চমৎকার একটি ডিজাইন। এটাও বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আশা রাখি এই প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে।
আর স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন বা এটা ড্রেসিং টেবিল বললে ভুল হবে, এটা হচ্ছে আলমারি টাইপের, এটা আলমারি। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে হচ্ছে অনলি আঠারো হাজার টাকা। মানে এটা আলমারিও বলতে পারেন, ড্রেসিং টেবিলও বলতে পারেন, একটার ভিতরে দুই দুইটা কাজ হবে। খুব চমৎকার ডিজাইন এবং টাওয়ারের ডিজাইনগুলো যদি দেখেন মানে টোটালি ইউনিক টাইপের কাজ, মানে একদম নতুনত্ব পাবেন এই ড্রেসিংটাতে। এটার প্রাইস রেঞ্জ অনলি আঠারো হাজার টাকা হলেই নিতে পারবেন। স্ক্রিনে এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ মিনিস্টার একটি সোফা সেট, এটা টোটালি জিরো পলের। আর এটা প্রাইস রেঞ্জ পড়বে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কাজগুলো দেখেন, মানে পুরোটা মিনিস্টারের কাজ, মিনিস্টারের আদলেই তৈরি করা। এটা হচ্ছে দুই সিটের, দুই টিয়ার ওয়ান সিটের হচ্ছে একটি, টোটাল পাঁচ সিটের একটি সোফা সেট। আর এটা হচ্ছে নিচের ডিজাইন। আর এটার সাথে টি টেবিল পাবেন হচ্ছে তিনটা। কাজগুলো দেখেন কত চমৎকারভাবে কাজ করে মিশতে পারবো। আশা রাখি প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই সাথে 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 আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বারবার বলি ভাই, সাথে সাথে যোগাযোগ করবেন। কি চমৎকার ডিজাইন, আশা রাখি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে টি টেবিল, এটা হচ্ছে আরেকটা টি টেবিল। আশা রাখি প্রোডাক্ট ভালো লাগবে। স্ক্রিনে এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিংড়ি সোফা বা হাতির সুর সোফা বলে। এটা বিভিন্ন দামের হয়ে থাকে। এটা যদি টোটালি জিরো পলের নেন সেক্ষেত্রে এক দাম, আর সার পল মিলে যদি নেন সেক্ষেত্রে এক দাম। আমার কাছে যেটা আছে এটার প্রাইস রেঞ্জ পড়বে অনলি বাইশ হাজার টাকা, কারণ এটার মধ্যে টোটালি জিরো পল, এটার মধ্যে পল ইউজ করা হয় না, এটা এই কারণে বানিশ কার্যক্রম শেষ করা হয় না। প্রোডাক্ট দেখবেন, আসবেন, প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আসার পরে আমরা বানিশ কার্যক্রম শেষ করব। দেখেন কি চমৎকার ডিজাইন, আশা রাখি এই প্রোডাক্টটা আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু ভাই বানিশ কার্যক্রম শেষ সহ দাম বলা হয়েছে, শুধু দেখাবো, দেখার পরে যদি পছন্দ হয় তারপর আমরা বানিশ কার্যক্রম শেষ করব। আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। স্ক্রিনে এখন যে আলমারিটি দেখতে পাচ্ছেন এটা তিন পাল্লার একটি আলমারি, খুব চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে কানিশ, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, কত সুন্দর দেখেন, মানে এক কথায় অসাধারণ, টোটালি ইউনিক টাইপের একটি আলমারি। কাজগুলো দেখেন ভাই, আমি আসলে বলে বোঝাতে পারবো না, বাস্তবে দেখলেই বুঝতে পারবেন। আর অনেকের রুচি হচ্ছে এক এক রকম ভাই, আমি যে বলবো ভাই আপনার পছন্দ হবে তা না।
এই আলমারিটির বিশেষত্ব হচ্ছে এটা টোটালি জিরো পলের, আর এটা এক সুতো পল নেই, আর ভিতরে কাঠগুলো অরিজিনাল আকাশমণি, আর যার জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। দেখেন কাজগুলো, মানে ভিতরে একটি ড্রয়ার উপরে হ্যাঙ্গিং করার জন্য আলাদা একটা রোলারের ব্যবস্থা করে রাখা হয়েছে। আর তালাগুলো, মানে প্রত্যেকটি তালাই হচ্ছে অরিজিনাল তালা। এক একটা তালার প্রাইস রেঞ্জ অনেক বেশি ভাই, নর্মাল তালা না, এগুলো ভালো তালা। স্ক্রিনে এখন যে আলমারিটি দেখতে পাচ্ছেন এটাও তিন পাল্লার একটি আলমারি। এটা হচ্ছে ধানের শীষের ডিজাইন একটি আলমারি। আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। এটার প্রাইস রেঞ্জ সেম আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে তারপরে আমরা বানিশ কার্যক্রম শেষ করব। আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। মানে এইটাও সেম, মানে ভিতরে ওইটার ভিতরে যে সিস্টেম এটার ভিতরে সেম সিস্টেম। নিচে মানে ডান পাশে হচ্ছে একটি ডয়ার, একটি হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা, একটি রোলার, আর দুই দুই পাশে হচ্ছে থাক বা সেলফ বলে অনেকেই, কাপড় চোপড় মানে লেপ তোষক থেকে শুরু করে অনেক কিছু রাখতে পারবেন, ভিতরে অনেক জায়গা। আর এখানে শুধু হ্যাঙ্গিং করতে পারবেন। আর এটার প্রাইস রেঞ্জ তো বললামই ভাই, আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন। কাজগুলো দেখেন কত চমৎকার কাজ করেছে মিস্ত্রিবর্গ। আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সাথে সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর চার চারটি পাল্লা দিয়ে চার চারটি পাল্লা বিশিষ্ট একটি ওয়াল ক্যাবিনেট। উপরের ডিজাইনটা আমি একটু দেখাই, খুব চমৎকার ডিজাইন। আর এটা প্রাইস রেঞ্জ পড়বে অনলি বাইশ হাজার টাকা। টোটালি জিরো পলের একটি ওয়াল ক্যাবিনেট বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। কাজগুলো খুব সিম্পল, আর কাজের কোয়ালিটি, কাঠের কোয়ান্টিটি অনেক ভালো, মানে খুব চমৎকার। বাস্তবে দেখলেই বুঝতে পারবেন ভাইয়া, মানে মুখে আসলে বলে সব কিছু এক্সপ্লেন করা পসিবল না। দেখেন কাজগুলো কত চমৎকার। আশা রাখি বিষয়টি বুঝতে পারছেন। আসবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে যদি ভালো লাগে তারপরে নেবেন, কারণ আমরা কোনো প্রোডাক্ট কিন্তু ডেলিভারি দিই না ভাই। বারবার বলে রাখি একটা কথা, আমরা কোনো প্রোডাক্ট ডেলিভারি দিই না। প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে হবে। এটা হচ্ছে ছয় কোনা একটি ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস রেঞ্জ পড়বে চব্বিশ হাজার টাকা। এটাও টোটালি জিরো পলের, আর এটার কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটিও অনেক ভালো। নিচে হচ্ছে দুইটি পাল্লা এবং দুইটি ডয়ার। এটা হচ্ছে ছয় কোনা, দেখেন আমি একটু দেখাচ্ছি। আর মাঝখানে হচ্ছে দুইটি ডয়ার। আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। এটা যদি পছন্দ হয় সেক্ষেত্রে চব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কানিসের ডিজাইন, আর চার চারটি গ্লাস ফ্রেমের হচ্ছে পাল্লা।
আর চেরি বা খেজুর গাছের মতো ডিজাইন করা হয়েছে। আশা রাখি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে এখন যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন না, মানে টোটাল ইউনিক টাইপের ভাই। এই ওয়ার্ডরোব আজ অবধি আমার দোকানে এখন পর্যন্ত তৈরি হয় নাই। কাজগুলো খুব চমৎকার, চার চারটি ডয়ার এবং একটি পাল্লা। আর এটার সাইজ হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। সাইজটাও খুব সুন্দর আর ডিজাইনটা ভাই দেখেন, মানে চমৎকার একটি ডিজাইন। আশা রাখি প্রোডাক্ট আপনার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা টোটালি জিরো পলের, আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে টোটালি জিরো পলের টোটালি ইউনিক টাইপের একটি ডিজাইন, একদম জমিন তোলা ডিজাইন। আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কেবল আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দরভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ, এক কথায় অসাধারণ একটি কাজ, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং। এটা কিন্তু বানিশ শেষ করা হয় না, প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে পরিপূর্ণ বানিশ কার্যক্রম শেষ করে দেওয়া হবে। এটা মাঝখানে ডয়ারগুলোতেও কিন্তু কাঠ ইউজ করা হয়েছে, অরিজিনাল আকাশমণি কাঠ। প্রত্যেকটি ডয়ারে কাঠ ব্যবহার করা হয়েছে, কোনো বোর্ড বা অন্যান্য কিছু ইউজ করা হয় নাই। আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। আর এটার ওপরের কাঠের শাইনিং বা ফিনিশিংটা দেখেন কত চমৎকার, মানে আকাশমণি কাঠের ফাইবার দেখলেই মোটামুটি বুঝতে পারবেন আপনারা। চমৎকার একটি ডিজাইন। আর প্রাইস রেঞ্জ পড়বে অনলি ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন। আর প্রত্যেকটি প্রোডাক্টের গ্যারান্টি পাবেন তিরিশ বছর করে। আর এটা হচ্ছে ভিতরের পাল্লা, পাল্লা একটি রোলার দেওয়া হয়েছে, হ্যাঙ্গিং করতে পারবেন অনেক কিছুই। আর প্রোডাক্ট ভালো লাগলে সাথে সাথে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে এখন যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর। এটা হচ্ছে একটু সিম্পল ডিজাইন। এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে এই ওয়াল সরি ওয়ার্ডরোবটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা খুব চমৎকার একটি ডিজাইন, আশা রাখি প্রোডাক্টটা আপনার ভালো লাগবে। এটাও চার চারটি ডয়ার এবং একটি পাল্লা। আর এটার সাইজ হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট। পিছনে হচ্ছে সিক্স মিলি প্লাইউড গর্জন কাঠের। ডিজাইনটা দেখেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ স্থাপন করবেন। প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু আকাশমণি কাঠের এবং প্রত্যেকটি প্রোডাক্টেরই কিন্তু লিখিত গ্যারান্টি পাবেন তিরিশ বছর করে। আমি বারবার বলি, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন, প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা তিরিশ বছর করে এবং লিখিত গ্যারান্টি, মৌখিক কোনো গ্যারান্টি না। মানে অন্যান্য লোকে হয়তো বা বলতে পারে ভাই গ্যারান্টির এগুলো কোনো ভ্যালু আছে, ভাই আমার ভিতরে এতটুকু সাহস আছে দিকে, এতটুকু সৎ সাহস না থাকলে আমি আপনাকে গ্যারান্টিটা দিতে পারতাম না একদম লিখিতভাবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভাই হয়তো বা তিরিশ বছর ভাই আমরা তো বাঁচবই না, ভাই আমাদের তো ভাই গ্যারান্টি নাই, আমরা যখন তখন মরতে পারি, কিন্তু কাঠের গ্যারান্টি আছে।
স্ক্রিনে এখন যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের, এটাও টোটালি ইউনিক টাইপের একটি ডিজাইন। আশা রাখি এই ওয়ার্ডরোবটি আপনাদের ভালো লাগবে। এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে টোটালি জিরো পলের একটি ওয়ার্ডরোব নিতে পারবেন আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমি বারবার বলি, যদি প্রোডাক্ট পছন্দ হয় সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল সবসময় থাকে না, যার জন্য বারবার আপনাদের বারবার বলি যে সাথে সাথে যোগাযোগ করবেন। যখন আপনি এই ভিডিওটা আপনার চোখে পড়বে তখনই যোগাযোগ করবেন, কেননা দেখা যায় আমরা প্রোডাক্ট আপনার পছন্দ হলে আমি এই দিক দিয়ে আমি সেল দিয়েছি, তখন তো আর আসলে দেওয়া পসিবল হয়ে ওঠে না, যার জন্য সাথে সাথে যোগাযোগ করবেন। আর ডয়ারেও এটা কাঠ ইউজ করা হয়েছে, চার চারটি ডয়ার আর একটি পাল্লা। এই প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই সাথে সাথে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে মা ফুলমালা ফার্নিচার, তক্তারচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল। সখীপুর টাঙ্গাইলের টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার আসতে হবে। আর আসলে আসার আগে আপনাদের নিরাশ করবো না, এইটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। সে অবধি প্রত্যেকেই ভালো থাকেন, প্রত্যেকেরই দীর্ঘায়ু কামনা করি। Thank you.